পঞ্চপাণ্ডবের স্ত্রী যিনি প্রথম দর্শনে তার মন দিয়েছিলেন অর্জুনকে কিন্তু তাকে স্বামী হিসেবে মেনে নিতে হয়েছিল পাঁচজনকে বলা বা হল তারা কেউই কখনোই তার আকাঙ্ক্ষিত ছিল না মহাভারতের এক বলিষ্ঠ নারী চরিত্র হলেন তিনি তাকে বিদ্রোহীনও বলা চলে তাকে কেন্দ্র করে আমি আপনাদের শোনাব কবি সব্যসাচী দেবের লেখা কৃষ্ণা আমার কোনো শোক নেই আমার কোনো বিশ্বাদ নেই হে কুরুবৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনার আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞানই যজ্ঞভূমের অগ্নি থেকে আমার জন্ম ধর্মের ক্ষুরধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে তৃষ্ট আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও যাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎস্য ছায়ালেন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের বুক অলু সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আসফালনে ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভোগা পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একজন রাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরবোত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম শেখা নেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণপ্রান্তরকে শেষ করে চলে যেতেন বনান্তরে এই দূত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হল নারী শুধু কয়েক প্রহরের বিলাস জঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত অশ্ব আর আমি পাণ্ডুপুত্র বধু এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষা যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসেন তাদের পশরা তার উপর ঝুঁকে পড়ে লুপ ঠোকরে তার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনি উন্মুখ হয়ে আছে যারা তারা আমার প্রতি আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চ স্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু রত্নমণ্ডিত সভাগৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমার। অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি হর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থ শিখরে যখন আছড়ে পড়তো নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুঁতে চাইত তোমাকে আমার অনুচ্ছুপ্তের বুকে তখন আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসুকের প্রমোত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাকু টেনে নিত আমাকে নয় অন্য কোন যুবতীকে বাড়ি বাড়ি আমাকে করেছে পুরুষ কিন্তু তার প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার করু বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর করুন কোন পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্ত পড়ে যাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রিয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনে জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর ললু ধৃতরাষ্ট্র নন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙায় পশুদের উত্তম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিপ্তের অক্ষম বিলাপ আমি শুনছি না ধনুর্বান নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালি নই ভরত কুলবধু আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী লাগল লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে নিজের প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন এরকম নিত্য নতুন সাথে সাহিত্য রস উপভোগ করার জন্য এখনই প্লে স্টোর থেকে রেট্রো এফ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন আর শুনতে থাকুন রেট্রো এফ এম দেখা মনে রাখা ফিরে দেখা মনে রাখা